হচ্ছে যতটুকু শেষ হচ্ছে এখানে রিফিল করতেছে কোন তিন দিন লিখে দিতে হবে এখানে এখন আমরা কি দেখলাম আপনি বিক্রি করতেছেন এটা অপরাধ কি না অপরাধ হচ্ছে এরকম যে আপনি আগেকার যে বন্ধিয়া গুলো সেগুলো এখন নতুন বলে বিক্রি করতেছেন এই রূপ না এর ভিতর কি আছে এটা জেলা দিয়ে এই যে মাত্র কোথায় ফেলেছেন ওই উপরে এখন আমাকে আরেকটা বিষয় বলেন এই যে কিলেকশন লেখছেন পাঁচশো টাকা পাঁচশো টাকা জিলাপি স্যার কেজি জিলাপি কেজি এই রমজানের শুরুতে কত টাকা ছিল শুরুতে ছিল স্যার 400 টাকা 400 টাকা এর কত পর্যন্ত ছিল এটা 20 তারিখ তারিখ 20 তারিখ পর্যন্ত ছিল 20 তারিখ পর্যন্ত ছিল 20 তারিখে আর 500 টাকা করে বাড়িয়ে দিলেন কেন স্যার এটা আমাদের মালিক পক্ষ বাড়াই দিয়েছে আমরা তো বাড়াতে পারি আপনি কোনো উপাদান কি অ্যাড করেছেন এখানে না না হচ্ছে একই একই উপাদান দিয়ে তৈরি জিলাপি কোনো পণ্যের দাম বেড়েছে না আপনি বলে নাটা যেগুলো দিয়ে ব্যবহার করেন চিনি এগুলো দাম কি বেড়েছে সয়াবিনের দাম বেড়েছে তেলের দাম কিছু দাম বাড়েনি এটা আপনি দাম বাড়িয়ে বেশি তার মানে মানে হিউজ হয় সেল হয়

আলো দেন আলো দেন থামেন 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 এটা এটা শিরা এবং শিরার কি অবস্থা

কারখানা বন্ধের দিনের তো নাই। আপনি বলেন যে ভাজতেছে বা আজকে ভেজেছে আপনি বলেন তাই না তাহলে সবগুলো পুরাতন গত দিনের জিলাপি করছেন এটা ব্যাখ্যা দেন আপনি দামও বাড়িয়ে দিলেন তাহলে বাসি জিলাপি কেন খাওয়াবেন

সত্য কথা বলবেন ঠান্ডা এখনকার ভাজা হলে অবশ্যই কেমন থাকতো এখনকার ভাজা হলে কি হতো গরম থাকতো কিন্তু আপনি কি দেখলেন ঠান্ডা আপনার যে ইলেভেন্টগুলো যে উপাদান এই জেলাগুলি তৈরি করেন কোনো উপাদানের দামই বাড়ে নাই তাই তো কিন্তু আপনার বাড়িয়ে দিয়েছে আচ্ছা বাড়িয়ে দিলেন কিন্তু বাধ্যকালের জেলাপি আজকে কেন বিক্রি করছেন বলেন কি ব্যাখ্যা ঠিক হয়েছে কিনা না স্যার ঠিক এটা অপরাধ করেছেন জি স্যার এটা আর করবেন ভবিষ্যতে না স্যার আপনি 400 টাকার জিলাপি 19 রমজানের পর থেকে আপনি 500 টাকা করে দিলেন তাও বাদ জিলাপি মিয়া থেকে কয়েকদিন বললেন আপনি এক দিন তাহলে আগের দিনের জিলাপি আজকে প্যাকিং করে বিক্রি করছেন কেন বলেন এটি অপরাধ হয়েছে কিনা জি স্যার তাহলে ভবিষ্যতে আর হবে না স্যার আর করবেন না তাহলে জিলাপি গুলো কি হবে এখন কত কেজি আছে এখানে

কিন্তু সমস্যা বেঁধেছে স্বরে স্বীকার করতে দিলেন যে কোন উপাদানের দামই বাড়ে নাই বরং কমেছে আগের চেয়ে কমেছে তিনি বাড়িয়ে দিয়েছেন কারণ ওই চাহিদা বেড়ে গেছে কাস্টমার হিউজ পরিমাণ সাপ্লাই দিতে পারেন না এই জন্য দাম বাড়িয়ে দিয়েছেন তারপরে সাপ্লাই দিতে পারছেন না কিন্তু তদন্ত করতে এসে সমস্যা বেঁধেছে আরেকটি সেটি হচ্ছে যে আগের দিনের বাসি চিলাপিগুলো